হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম সবার প্রিয়তম গাবতলী গরুর হাট সুখ চাঁন বেপারি, একমাত্র এই হাটের সব থেকে জনপ্রিয় ব্যক্তি সুখ চাঁন বেপারি। তো আমার সামনে ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া কেমন আছেন?
ভালোই।
ব্যবসা কেমন যাচ্ছে?
কিছু রকম দিনপথ চলে আল্লাহ।
দিনের পথ না, দেখে মনে হচ্ছে মন খারাপ, কাস্টমার কম বলে নাকি দেশের অবস্থান অনুযায়ী?
দেশের অবস্থা তো যাই হোক, স্বাধীনতা করছি, খুব ভালো কাজ হয়েছে আল্লাহ রহমতে, ছেলে পেলেও খুব সুখে আছে ইনশাল্লাহ।
হ্যাঁ করছেন, ভালো কাজ হয়েছে আল্লাহর রহমতে, সুখে আছে ইনশাল্লাহ।
কেননা স্বাধীন দেশ সব সোনার বাংলাদেশ।
স্বাধীন দেশ সোনার বাংলাদেশ, সুখ চাঁন ব্যাপারী বলছে ইনশাল্লাহ।
যে
তো আপনার এখানে ঠিকানা কি, কোথায় আসবে?
হ্যাঁ,
এখানে আসার ঠিকানা কিভাবে?
লাস্টে খেড়ের হাট, গাবতলী হাটের ভেতরে একটা টয়লেট আছে, টয়লেটের পাঁচলে আমাকে পাবে।
আচ্ছা, আপনার এখানে এই মুহূর্তে কয়টা গরু আছে ভাইয়া?
অরিজিনাল তিনটে
অরিজিনাল তিনটে আছে, কোনো ডুপ্লিকেট নাই?
না,
অরিজিনাল গরু আছে। তাই শুরুতে অরিজিনালটা দেখি, এটা কি গরু?
ছাড় গরু,
ষাঁড় গরু। তো ওজন কেমন হবে এটার?
ওজন 80 কেজি,
80 কেজি ওজন হবে। দর্শক, এটা হচ্ছে অরিজিনাল গরু, ষাঁড় গরু, 80 কেজি ওজন। দাম কত বিক্রি করতেছেন এটা?
একবারে 65।
একবার 65। কমবে নাকি এটা আমার দর্শকের জন্য?
আসুক, যদি বিবেচনা করে 2000 কমও দিতে পারি।
ইনশাল্লাহ। তো দর্শক, আরেকটি গরু পাওয়া যাচ্ছে সুখ চাঁন বেপারি, খুব সুন্দর গরু। ভাই এটা কি গরু?
দেশি গরু, দেশি সার, লাডিস লুডুস, লাডিস লুডুস।
দেশি ষাঁড় নাকি? দেশি ষাঁড়। এটা কুষ্টিয়া কি কি আর কি বলেন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কুষ্টিয়া থেকে নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি সবসময় কুষ্টিয়া থেকে নিয়ে আসেন। কুষ্টিয়া কি আপনার বাড়ি?
আমার বাড়ি।
আপনার বাড়ি কুষ্টিয়া, এই জন্য কুষ্টিয়া গরু নিয়ে আসেন।
হ্যাঁ, ওজন 90 কেজি হবে ভাই।
ওজন কেমন হবে এটা? 90 কেজি। তো দামে কেমন যাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছি 80 85 চাইছে, একদম 70।
একদম 70। আমার দর্শকের জন্য 70 ইনশাল্লাহ।
হ্যাঁ,
দর্শক আশা করি বুঝতে পারছেন, 80, 85, 90 হয়, কিন্তু আমার দর্শকের জন্য 70,000 আসলে পাবেন খুব সুন্দর একটি গরু, সুখ চাঁন ব্যাপারের কাছে আসলে পাবেন আপনারা। দর্শক, আরেকটি গরু পাওয়া যাচ্ছে, ছোট কিন্তু বলা যাবে একটু অনেকটা বেশ খানিক বড় দেখতেছেন, খুব সুন্দর একটি গরু, বেশ বড় গরু, বেশ বড় গরু, খুব সুন্দর দেখতে পাচ্ছেন, গোস্ত ভরপুর। আশা করি বুঝতে পারছেন সুখ চাঁন ব্যাপারের কাছে আসলে অনেক বড় একটা, অনেক বড় গরু না? তো ওজন কেমন হবে গরুটার?
ওজন গোছ আছে অরিজিনাল 3.5 মণ, মাথা করে দিলে 150 কেজি হবে,
150 কেজি হবে। মাথা টাথা নিয়ে না মাথা বাদ দিলে 3.5 মণ হবে।
সব কিছু বাদে 3.5 মণ হবে।
সুখ চাঁন বেপারি খুব সুন্দর একটি গরু। কি জাতের গরু এটা?
দেশি গরু,
দেশি গরু। দাম কত এটা?
দাম চাইছে 125 চাইছে, একদম 13।
একদম 13। 125-এর গরু দর্শক চাচ্ছে একদম 13। তো ভাইয়া সব কিছু মিলে তো তিনটা গরু এই মুহূর্তে আছে। তো আগামীতে এই গরু কবে আনবেন কি আসবে বিষয় আমার দর্শকের জন্য?
এই মোটামুটি 2-4 দিনের ভিতরে এই গরু।
গরু ঢুকবে না? তো কয়টা গরু ঢুকবে আনুমানিক
আমি কি করে করবো আগে,
বলতে পারবেন না? তো কি রেঞ্জে মানে কি দামে গরু ঢুকবে?
আমি কি করে বলবো, গরু তো কেনা নাই, যাই কিনতে হয়, বোঝেন না কথাটা।
কিনার নাই, ও দেশের অবস্থা অনুযায়ী না কিনা নাই। তাহলে এই তিনটা নিয়ে আপাতত আছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক আসলে তিনটে পাবে আশা করি। ছোটো বড় সকল গরু আছে আপনার কাছে এই মুহূর্তে, তিনটে গরু আসলে পাবেন অনেক রেঞ্জের ভিতরে। তো এবার ফোন নাম্বারটা আপনার?
017 40 7640 লাস্টে 50।
হ্যাঁ হ্যাঁ, তো thank you ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।